গাইস, প্রথমে ভিডিওটি দেখো,
তারপর মজার মজার ফানি কমেন্ট পড়বো।
আমি সবসময় ভাবতাম চাঁদ থেকে সুন্দর কিছুই হয় না। তারপর একদিন আমি নিজের আয়নায় দেখলাম এসব চাঁদ আমাদের কিছুই না।
আপনি তো আমাদের আসল চাঁদ, আকাশে যেটা আছে সেটা তো মিষ্টি কুমড়া। চাঁদের সাথে পাদের তুলনা। এই সে পুরুষ যার মধ্যে লুকিয়ে আছে রহস্যময় এক নারী।
লাইলা আলিফ লাইলা, দেখো সব নতুন কাহিনী, মন ভরে দেয় তার বাণী। কত যুগ পেরিয়ে গেছে, নতুন পর্বে এসেছে আলিফ লাইলা। ও
तो चलिए शुरू करते हैं।
ছোটবেলা দেখেছি আলিফ লায়লা, বড় হয়ে দেখতেছি মামুন লায়লা। ছোটবেলা দেখেছি নকলটা, এখন দেখছি আসলটা। এতদিন পর গানটি পূর্ণতা পেল। এই গানের শিল্পীকে নোবেল দেওয়া উচিত। আচ্ছা, লায়লার মধ্যে কি আছে যেটা আমাদের মধ্যে নেই?
तो चलिए शुरू करते हैं।
টাকা জমিয়ে ওড়না কিনে একদিন এদের পাশে দাঁড়াবো। ঠোঁটার দাঁত এত বড় কেন? অপু চেহারা দেখে পুরো আমি ভয় পাইছি। বুড়ি হয়ে গেছে, মাসিমাকে পুরাই দত্তের মতো লাগে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
কেউ বিষ দে আমারে, মইরা যায়। মুখ না মনে হয় বল মাছের মাথা।
কি বলছিস তুই?
Please guys, subscribe my channel.